Hey guys, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনাদের যাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের মধ্যে অনেক পেশেন্ট আমরা পাই যারা আমাদের কাছে আসে সার্জারি করার জন্য। আমরা তাদের hair transplant করে দিই, যাদের উপযুক্ত কন্ডিশন আমরা তাদের সার্জারি করে দিই। এরকম পার্সেন্টেজটা খুবই কম, যেমন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষের যাদের উপযুক্ত কন্ডিশন hair transplant লাগবে, অ্যান্ড এদের মধ্যে অনেকে সার্জারি করে, আমরা তাদের করে দিচ্ছি। আর সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেশেন্টরা আমরা যখন দেখি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন করে, তাদের hair transplant দরকার নাই। এই যেমন এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন একুশ বছরের ছেলের ছবি, এখন ছবি দেখতে পাচ্ছেন উনিশ বছরের ছেলের ছবি, এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এটা বিশ বছরের ছেলের ছবি, এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন পঁচিশ বছর ছেলের ছবি। তো এই যে বিশ থেকে উনিশ থেকে পঁচিশ বছর ছেলেদের যে হেয়ার ফল হচ্ছে, এরকম পাতলা হয়ে যাচ্ছে, এটা আনএক্সপেক্টেড। অনেক পেশেন্ট আমরা দেখতে পারি যে এই অল্প বয়সে চুল হারাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, সৌন্দর্য হারাচ্ছে, যে সময় চুল পড়ার কোনো কথা না। তখন পেশেন্ট আমাদের কাছে আসে, আমাদের সাথে কমিউনিকেশন করে। আমরা তখন তাদেরকে এই চুল দেখে যদি সার্জারি করা প্রয়োজন, যাদের কন্ডিশন হয়ে গেছে তাদেরকে সার্জারি করে দিচ্ছি, আর যাদের ট্রিটমেন্ট নেওয়া দরকার সেটা আমরা তাদেরকে বলে দিচ্ছি। সো বন্ধুরা, অনেকে বলে আমরা সার্জারি নিয়ে অনেক ভিডিও করি, এই টাইপের ইনফরমেশন ভিডিও জানি আপনাদেরকে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে একটা জেনে দেওয়ার চেষ্টা করি। আমরা অনেক কাজ করি hair transplant নিয়ে, তো ব্যস্ততার কারণে সবসময় ভিডিও করা হয় না, এই টাইপের কন্টেন্ট মেক করা হয় না। তারপর আমরা চেষ্টা করি আপনাদের পছন্দের মতো কন্টেন্ট বেছে নেই। ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর অনেক পেশেন্টও পাচ্ছি আমরা। বিশ বছর, পঁচিশ বছর থেকে ছাব্বিশ বছর পর্যন্ত যে সময় চুল পড়ার কথা না, এর মধ্যে সেভেন গ্রেড বলনেসও পাচ্ছি। আশ্চর্য বিষয়, ফাইভ গ্রেড, সিক্স গ্রেড তো মানে সচরাচর আমরা পাচ্ছি, হয়ে যাচ্ছে। অনেক পেশেন্ট আমরা দেখি মাঝখান থেকে তালুর দিকে ফাঁকা হয়ে যাচ্ছে, ক্রাউন এরিয়ার দিকে চুল পড়ে একদম পাতলা হয়ে যাচ্ছে। মানে চুল পড়ার সাথে সাথে কিন্তু আপনার পুরো চেহারাটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। চুল পড়ার সাথে কিন্তু আপনার আমরা দেখতে পারি আপনার একটা বয়সের একটা বিষয় থাকে, যারে বেশি চুল পড়ে যায় কিন্তু বয়স কম। অনেক পেশেন্ট আসে চুল পড়ে যাওয়ার কারণে কিন্তু বয়সটা আমরা নির্ণয় করতে পারি না, ধরতেও পারি না। সো বন্ধুরা, এরকম ফ্রেন্ড সার্কেলের সাথে মিট করা, দেখাশোনা করা, সবাই টিটকারি মারা, এই জিনিসটা খুবই সচরাচর আমরা দেখতে পারি। তো এই যে মাঝখানে যে সময়টা, এই সময় তো আগেকালে এরকম চুল পড়তো না, এখনকার চুল পড়াটা কেন দেখতে পারি? আমরা দেখি যে এখন প্রতিটা জিনিসে খাদ্য ভেজাল, লাইফ স্টাইল চেঞ্জ, সব কিছুতে ভেজাল। এর জন্য মূলত অনেকটা হেয়ার ফল হয়। তাছাড়া অনেক কারণে হেয়ার ফল হতে পারে, যেমন আপনার বাবার যদি আমরা দেখি বংশগত টাকের সমস্যা, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া থাকে, মেল প্যাটার্ন বর্নেস, ইতিহাসে বংশে সাত পুরুষে কারো না কারো টাক থাকে, আপনার চুল পড়ার সমস্যা হতে পারে। বা আপনি অনলাইন থেকে কেমিক্যাল ইউজ করলেন, একটা প্রোডাক্ট ইউজ করলেন, তেল ইউজ করলেন, এই এই ধরনের বা হেয়ার টর্চার যেটা বলি, সেলুনে ট্রিটমেন্ট নেওয়া হয়, এই ধরনের মিস্টেকের জন্য কিন্তু অনেক সময় হেয়ার ফল হয়। চুল পড়া বন্ধ করার জন্য বৈজ্ঞানিকভাবে দুইটা মেডিসিন আবিষ্কার বর্তমানে আছে।
আমরা সেই পেশেন্টগুলোকে রিকমেন্ডেড করি যাদের দেখি বংশগত টাকের সমস্যা বা সামনে থেকে এরকম পাতলা হয়ে যাচ্ছে, মাঝখান থেকে পাতলা হয়ে যাচ্ছে। যদি রোগীরা কন্টিনিউসলি ছয় মাস এক বছর টানা ওষুধ ইউজ করে তাহলে এই চুল পড়া বন্ধ করা সম্ভব। আমরা যখন দেখি যে রোগীর উপযুক্ত কন্ডিশন, যেমন একশো দেড়শো করে প্রতিদিন চুল পড়া, তখন আমরা এই ওষুধগুলো রিকমেন্ডেড করি। অনেকে দুই চারটা চুল পড়লে আমরা তো ট্রিটমেন্টের কথা বলি না। এবং স্বাভাবিক হারে বৈজ্ঞানিকভাবে বলা আছে একশোটা চুল পড়া স্বাভাবিক। যখন আমরা দেখি রোগীর ডেন্সিটি কমে যায়, রোগীর চুল পাতলা হয়ে যাচ্ছে, গোড়া দুর্বল হয়ে যাচ্ছে, চুল চোখ দিয়ে আমরা দেখলেই বলতে পারি। রোগী যখন আমাদের রোগী যখন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে, ছবি দেয়, তখন আমরা দেখলেই বুঝতে পারি যে এই রোগীর এই ট্রিটমেন্টটা নাও উপযুক্ত কন্ডিশন। এই ওষুধগুলো মূলত মেডিকেটেড ওষুধ, এগুলো এফডিএ অ্যাপ্রুভ, যেটা American Food and Drug Administration এই পর্যন্ত অ্যাপ্রুভ করেছে যে না এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, অন্য কোনো কিছু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না এই দুটো ওষুধ বাদে। তাছাড়া অনেক কারণে চুল পড়ে, যেটা আমরা বললাম হঠাৎ করে যে আপনার কোনো অসুস্থতার কারণে চুল পড়তে পারে, থাইরয়েড সমস্যার কারণে চুল পড়তে পারে, অনেক দিন থেকে অ্যান্টিবায়োটিক খাচ্ছেন চুল পড়তে পারে। আগে যেটা বললাম ফেসবুক থেকে তেল ইউজ করবেন, কিনে ইউজ করলে ভেজাল তেলের জন্য চুল পড়তে পারে, এই দশ দিনের মাথায় চুল গজাবে, এরকমটা আদা টাদা দিয়ে মেক করা, মেয়েদের কাছ থেকে তেল কিনবেন, এগুলা কিনলে তো চুল যা আছে আরও পড়ে যাবে। এটা কোনো কিছু মেডিকেটেড না, বৈজ্ঞানিক প্রমাণিত না। সো বন্ধুরা, আমাদের কাছে যখন পেশেন্টরা আসে, আমরা যদি দেখি সার্জারি উপযুক্ত কন্ডিশন, সার্জারি করা লাগবে, তখন তো সার্জারি করে দিই। আর যাদের এরকম কন্ডিশন তাদের অবশ্যই ট্রিটমেন্টের কথা বলি। যদি রোগী ওষুধ ব্যবহার না করে তাহলে কিন্তু এই যে বর্তমান যে চুলগুলো আছে এগুলো পড়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি যত দেরিতে ট্রিটমেন্ট নেবেন, ট্রিটমেন্টটা শুরু করবেন, তত আপনার জন্য ক্ষতি। যত দেরি করবেন ততই পিছাবেন, একটা জিনিস মনে রাখবেন। এন্ড আমাদের কাছে অনেক ট্রিটমেন্টের রোগী আমরা আসে, আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিচ্ছে, যার অনেক ভালো রেজাল্ট। সো বন্ধুরা, পরিশেষে এটি একটা কথা, আমরা যে চুলটা লাগাচ্ছি সেই চুলটার গ্যারান্টি আছে যে চুলটা পড়বে না। সেফ ডোনার এরিয়া থেকে চুল তুলে লাগাই, এই চুলটা পড়ার চান্স নাই। কিন্তু যে চুলটা আপনার মাথায় এক্সিস্টিং চুল, এটা অবশ্যই আপনার ট্রিটমেন্ট নিতে হবে। মানে এখন যদি আপনি সার্জারি আসা বসে থাকেন বিশ তিরিশ হাজার গ্রাফ থেকে শুধুমাত্র সামনে ফ্রন্ট এরিয়াতে, যেটা আল্লাহ প্রদত্ত গড গিফটেড, প্রতিদিন একশোটা চুল পড়ে যাচ্ছে, তার মানে কতগুলো গ্রাফট পড়ে যাচ্ছে। অ্যান্ড এই চুলগুলো আপনি চাইলেই সেভ করতে পারেন, চাইলেই চুলের ডেন্সিটি বাড়াতে পারেন। মনে করি যাদের আগে থেকে চিকিৎসা নেয় তারা হবে সবচেয়ে বেশি সচেতন, অ্যান্ড এই জিনিসটা খুবই বেশি ইম্পর্ট্যান্ট আমি মনে করি। যারা আমরা সার্জারি করে দিই তাদেরকেও আমরা ওষুধ দিই, তাদেরকে আমরা ক্লিয়ার বলে দিই যে আপনি ওষুধ যদি বন্ধ করে দেন তাহলে আপনার এক্সিস্টিং চুল কিন্তু আগের থেকে পড়ে যাবে, অলরেডি পড়ে যাবে। সুতরাং আপনারা ওষুধ কন্টিনিউসলি ইউজ করতে হবে ফর এক্সিস্টিং চুলের জন্য, যাতে এটা লং টাইম আপনার থাকে অ্যান্ড এই চুলগুলো যেন আরও ডেন্সিটি হয়, আরও ঘন হয়। যারা সার্জারি করে তাদেরকেও আমরা বলে দিই। সো বন্ধুরা, যাদের এরকম কন্ডিশন, সামনে থেকে চুল পড়ে যাচ্ছে, মাঝখানে চুল পড়ে যাচ্ছে, তালুর দিকে চুল পড়ে যাচ্ছে, যদি রোগীর ট্রিটমেন্ট নেয়, ওষুধ ইউজ করে, তাহলে এটা চুল পড়া বন্ধ করা সম্ভব। সো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা এই ছিল। যাদের ষোলো বছর, পনেরো বছর, সতেরো বছরের এই যে ভেজাল খাদ্যের জন্য লাইফ স্টাইল, শুয়ে থাকা, মোবাইল টিপে রাত জাগা, এই জিনিসগুলোতে একটু অ্যাভয়েড করা উচিত আমাদের। খাদ্যাভ্যাসের পরিবর্তনের সাথে সাথে লাইফ স্টাইল চেঞ্জ করা উচিত আমাদের।
ইয়া সুতরাং বন্ধুরা, যাদের হেয়ার ফল হচ্ছে অবশ্যই সচেতন হন, মানে অতিরিক্ত ভেজাল জাতীয় খাবার খাবেন না, ফেক কোনো কিছু প্রোডাক্ট ইউজ করবেন না, কোনো সেলুন বা কোথাও গিয়ে টর্চারিং মানে করার মতো জেল শ্যাম্পু এগুলা কোনো কিছু করবেন না। অবশ্যই যারা এই সম্পর্কে বোঝে এদের পরামর্শ নেবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর যারা hair transplant করবেন, যাদের কন্ডিশন হয়ে গিয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। hair transplant করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের WhatsApp number. মাথার চুলের ছবি দিলেই আমরা বলতে পারবো আপনার কী সমস্যা, আপনাকে WhatsApp-এর সলিউশন বলে দিই। এই পর্যন্ত ইনশাআল্লাহ দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।